কি অবস্থা সবার? আমি একটা পোল ক্রিয়েট করেছিলাম যেখানে প্রশ্ন করেছিলাম এই চ্যানেলে তোমরা কি, তোমরা যারা আমার অডিয়েন্স আছো, তোমরা কি আসলে অন্য ভাষাভাষীর সিনেমার আপডেট বা সিনেমা নিয়ে আসলে আলোচনা, সিনেমার রিভিউ এগুলো নিয়মিত দেখতে চাও কিনা। সেখানে অধিকাংশ ভোট পড়েছে যে হ্যাঁ দেখতে চাই। আর এ কারণেই আমি সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে নিয়মিত বিশ্বের বিভিন্ন চলচ্চিত্রের আপডেট থেকে শুরু করে, আপডেট দিতে পারবো কিনা আমি জানি না, নিয়মিত আপডেট দেওয়াটা একা খুবই টাফ একটা বিষয় হয়ে যাবে, কিন্তু প্রত্যেকটা চলচ্চিত্র, সেটা হোক বাংলাদেশের, সেটা হোক হলিউডের, প্রত্যেকটা চলচ্চিত্র আমি রিভিউ করার চেষ্টা করব ইন ডিটেইলে। তো আজকে শুরু করছি মার্ভেলের একটা বেশ জনপ্রিয় সিনেমা, যেটা আসলে এমসিইউ অর্থাৎ মার্ভেল সিনেমেটিক ইউনিভার্সেরই প্রথম সিনেমা iron man, সেই সিনেমাটা দিয়ে। সিনেমার নাম iron man, সিনেমার পরিচালক জন ফাভরো, আর এই সিনেমার গল্পের যে উৎস সেটা এসেছে হচ্ছে স্ট্যানলি থেকে। স্ট্যানলিকে তিনি ছিলেন মার্ভেল কমিক্সের প্রধান সম্পাদক এবং পরবর্তী সময়ে একজন প্রকাশক থেকে শুরু করে মার্ভেলের চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছিলেন। আমেরিকান সুপারহিরো চলচ্চিত্র iron man রিলিজ হয়েছিল আজ থেকে ষোলো বছর আগে, দু হাজার আট সালের দুই মেতে। কিন্তু আজকের সময় দাঁড়িয়েও যদি কেউ এটা খুঁজতে যায় যে মার্ভেলের বেস্ট মুভি কোনগুলো, তাহলে সেরা পাঁচ অথবা সেরা দশের মধ্যে এই আয়রন ম্যানকে রাখতে হবে। অবাক করা বিষয় হচ্ছে এই মুভিতে না আছে ক্যামিও দেওয়ার মতো বড় কোনো সুপারহিরো, আর না আছে তুলনামূলক কোনো বড় ধরনের ভিলেন। তবুও দর্শকের প্রিয় সিনেমার তালিকায় iron man সবার উপরের দিকেই থাকবে। কিন্তু কেন, কি স্পেশাল আছে এই সিনেমাতে? প্রথম কারণটা হচ্ছে এমসিইউ অর্থাৎ মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের সর্বপ্রথম সিনেমা এটা, অর্থাৎ এখান থেকে সবকিছু শুরু হয়েছিল। আর আমরা সবাই জানি যে প্রথম যে কোনো কিছুই মানুষের কাছে আলাদা একটা প্রায়োরিটি পেয়ে থাকে। আর কাজেই এটা যেহেতু এমসিইউ এর প্রথম সিনেমা, সিনেমার কাহিনী অত বেশি জটিল ছিল না। সিনেমার গল্প তার নিজস্ব স্টাইলে শুরু হয়েছে এবং নিজস্ব স্টাইলে গিয়ে শেষ হয়েছে। অর্থাৎ বাই এনি চান্স যদি মার্ভেলের পরবর্তী সিকুয়ালগুলো, iron man হোক বা অ্যাভেঞ্জার্সের, মানে যে সিকুয়ালগুলো পরবর্তী সময়ে এসেছে, এগুলো যদি ফেইলও করতো, তারপরেও iron man মুভিটা দর্শকদের প্রিয় সিনেমার তালিকায় উপরের দিকেই থাকতো। তবে iron man সিনেমাটার উপরে একটা দায়িত্ব ছিল, সেটা হচ্ছে এই সিনেমাটা দিয়ে এমসিইউ তাদের যাত্রাটা শুরু করবে, একটা নতুন সিনেমেটিক ইউনিভার্সের শুরু করবে, যে বিষয়টা মার্ভেল খুব ভালোভাবেই করতে সক্ষম হয়েছিল। তারা আয়রন ম্যানকে সুন্দরভাবে দর্শকের সাথে পরিচয় করিয়ে দিয়ে এন্ড ক্রেডিট সিনের পরে আরেকটা পোস্ট ক্রেডিট সিনও যুক্ত করে দেয়। এই ব্যাপারটা কিন্তু ওই সময়ের দর্শকের কাছে সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা ছিল, যেটা এখন ডাল ভাত হয়ে গেছে। এখন প্রত্যেকটা সিনেমা একটু বড় বাজেট হলেই আমরা ভেবে বসে থাকি এরপরে সিকুয়াল আসবে, প্রিকুয়াল আসবে, বিভিন্ন ধরনের সিনেমা আমরা দেখতে পারবো এবং সেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা শুরু হয়ে যায়। কিন্তু এই iron man যখন রিলিজ হয়েছিল তখনকার দর্শক আসলে কি কল্পনা করতে পেরেছিল যে iron man এত দূর এগিয়ে যাবে অথবা সিনেম্যাটিক ইউনিভার্স এইভাবে ক্রিয়েট হবে? মার্ভেলের এই iron man সিনেমাটা সেরা হওয়ার আরেকটা কারণ হচ্ছে সময় অনুযায়ী সিনেমা মেকিং ফর্মুলা, হ্যাঁ, যা কিন্তু তারা তাদের পরবর্তী সিনেমাগুলোতেও প্রয়োগ করার একটা চেষ্টা করেছে। এই যেমন সিনেমাতে একজন অনেক শক্তিশালী সুপারহিরো থাকবে, যার সাথে সাধারণ দর্শক খুব ভালোভাবে কানেক্ট করতে পারবে, এবং পাশাপাশি একজন ভিলেন থাকবে, কিন্তু ভিলেনটা এতটাও শক্তিশালী হবে না যে হিরো সুপার হিরোকে শেষ পর্যন্ত মেরে দিবে, এরকম হবে না। ওই ভিলেন শেষ পর্যন্ত পরাজিত হবে এবং একটা টার্ন অ্যান্ড টুইস্ট দিয়ে সিনেমাটা শেষ হবে, অর্থাৎ যেন পরবর্তী সিনেমাতে আরেকটা নতুন ভিলেনের আবির্ভাব ঘটে আর ওইটার জন্য দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করে। বর্তমানে এটা খুবই গতানুগতিক হয়ে গেছে, এই ধরনের অনেক সিনেমাই এখন নির্মাণ হচ্ছে, অনেক সিনেমাই আসতেছে, কিন্তু এই যে মার্ভেলের প্রথম সিনেমা iron man, এটা যখন আসলে এসেছিল তখন কিন্তু সিনেমাতে এই ফর্মুলাটা প্রথম প্রথম প্রয়োগ করা হয়েছিল। আয়রন ম্যানের প্রথম শ্যুট পরার যে প্রেজেন্টেশনটা ছিল ওটা খুবই ইউনিক ছিল, খুবই রিয়েলিস্টিক ছিল। অর্থাৎ প্রথমবারের মতন মেটালিক শ্যুটটা, লাল কালার মেটালিক শ্যুটটা যখন তার শরীরের সাথে লাগতেছিল তখন ব্যাপারটা খুবই রিয়েলিস্টিক লাগতেছিল। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই রিয়েলিস্টিক ওয়েতে এটা দেখানো হয়েছিল। কিন্তু আরেকটু ভালোভাবে আমরা খেয়াল করলে দেখতে পারবো এই সিনেমায় scene to scene Iron Man এবং শত্রুপক্ষের যে অ্যাক্টিভিটিস সেগুলো এতটাও রিয়েলিস্টিক ছিল না। যেমন iron man যখন সুপার পাওয়ার শত্রুপক্ষদের সাধারণ মানুষের উপর প্রয়োগ করতেছিল, ওই সময় আগুনের লাভাগুলো গিয়ে শত্রুপক্ষের বডিকে একদম আগুনে ঝলসে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। ধাক্কা খেয়ে শত্রুপক্ষ মনে হচ্ছে যে বাতাসে ধাক্কা খেয়ে তারা আসলে পড়ে যাচ্ছে বা ছিটকে ছিটকে এক এক জায়গায় চলে যাচ্ছে। এই ব্যাপারটাও একটা কৌশলগত বিষয়। এখন অনেকে মনে করতে পারে হয়তো বা দু হাজার আট সালের সিনেমা এই জন্য অতটা আপডেট না, না যথেষ্ট আপডেট ছিল। সত্যিকার অর্থে এটা আসলে করা হয়েছিল যাতে সব বয়সের ছেলে মেয়েরা এই মুভিটা দেখতে পারে, অর্থাৎ তেরো বছরের উপরে হলেই এনাফ। এর জন্য আঠারো বছরের উপরে হওয়ার কোনো যৌক্তিকতা বা প্রয়োজন নাই। অতি রিয়ালিস্টিক দেখাইতে গেলে দেখাইতেই তো কি, মাংস থেকে শুরু করে হাড়গোড় একদম জ্বলে পুড়ে ঝলসে যাচ্ছে, ব্যাপারটা কিন্তু আসলেই ব্রুটাল লাগতো, খুব বেশি ব্রুটালি কিন্তু প্রেজেন্ট করা হয় নাই। আর এতে করে বেশি মাত্রায় অডিয়েন্স এটা দেখতে খুব কমফোর্ট ফিল করেছে। সেই সাথে আয়রন ম্যানের চারিত্রিক বৈশিষ্ট্য অর্থাৎ টনি স্টার্কের চারিত্রিক বৈশিষ্ট্য সাধারণ দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছে আরেকটা কারণে। iron man চরিত্রটা প্রথম অবস্থায় অনেকটা স্বার্থপর থাকলেও প্রতিটি ঘটনার সাথে সাথে সে নিজেকে বদলেছে। সে আস্তে আস্তে বুঝতে পেরেছে যে মানব কল্যাণে নিজেকে বিলিয়ে দেওয়ার মধ্যেই আলাদা একটা সুখ আছে। আয়রন ম্যানের পরবর্তী সিনেমাগুলোতে এগুলো আমরা দেখতে পারবো, বাট প্রথম যে সিনেমা iron man সেখানে কিন্তু এত কিছু দেখানো হয় না। তারপরেও সেখানেও কিন্তু এই ব্যাপারটার একটা ছাপ আছে। সে যখন জানতে পারে যে তারই কোম্পানির তৈরি অস্ত্র অবৈধভাবে পাচার হচ্ছে এবং সেই পাচারকৃত অস্ত্র দিয়ে সাধারণ মানুষের উপর জুলুম অত্যাচার করা হচ্ছে, তখন সাথে সাথে সেই যে এই অনুধাবনটা তার মধ্যে চলে আসে এবং সে তার কোম্পানিটা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। এতক্ষণ ধরে শুধুমাত্র আয়রন ম্যানের সুনাম করতেছি, বাট টনি স্টার্ক বা আয়রন ম্যানের চরিত্রটা যে প্লে করেছে রিয়েল লাইফে যে আসলে এই iron man, তার কথা তো একবারও বললাম না। হ্যাঁ, রবার্ট ডাউনি জুনিয়র, মার্কিন এই অভিনেতা কি দারুণ পারফরমেন্স এই আয়রন ম্যানে করেছে সেটা আসলে আয়রন ম্যানের প্রথম ভাগ দেখলেই বোঝা যায়। iron man ক্যারেক্টারটা সে এমনভাবে প্লে করতে সক্ষম হয়েছে যেন ওখানে আসলে সে যে একজন অভিনয় শিল্পী এটা আসলে ফিলই হয় না। এবং আমার জানা মতো এখনো অনেক দর্শক এমন আছে যারা কিন্তু জানে না যে রবার্ট ডাউনি জুনিয়র হচ্ছে টনি স্টার্ক বা iron man. তারা জানে যে iron man রিয়েল লাইফে টনি স্টার্ক। তার মানে কি দাঁড়ালো, অর্থাৎ সে চরিত্রটাকে একদম ওন করেছে, ওই চরিত্রটাকে আপন করে নিয়েছে, সিনেমার চরিত্রের সাথে যাকে বলে একদম মিশে গেছে। তবে এই কৃতিত্ব শুধু তার একার নয়, পরিচালক, লেখক, সিনেমার প্রডিউসাররা যেভাবে সিনেমাটাকে আসলে প্রমোশন করেছে, সব মিলিয়ে কিন্তু এই ব্যাপারটা আসলে দাঁড়িয়েছে। যে ব্যাপারটা কিন্তু বলিউড বা বাংলা সিনেমায় দেখা যায় না। বলিউডের সিনেমায় যদিও আজকাল ইউনিভার্স ক্রিয়েট হচ্ছে, সাউথের সিনেমাগুলোতে দারুণ দারুণ সব ইউনিভার্স ক্রিয়েট হচ্ছে, কিন্তু তারপরেও হলিউড কতটা এগিয়ে আছে যে তারা সেই দু হাজার আট সাল অর্থাৎ ষোলো বছর আগেই এই খেলাটা দেখাইছে। নতুন করে iron man নিয়ে আরও কিছু বলার কি প্রয়োজন আছে? iron man সিনেমাটা এক কথায় অসাধারণ ছিল। এখানে অনেক কিছুই যুক্তিসঙ্গত ছিল না, কিন্তু অত যুক্তি নিয়ে ভাবা যাবে না, কারণ এটা একটা কাল্পনিক সুপার হিরো বেস সিনেমা। এই ধরনের সিনেমাতে অনেক কিছুই থাকবে যেগুলো আসলে বিজ্ঞানসম্মত না, যেগুলো আসলে ব্রেন দিয়ে চিন্তা করার কিছু নাই, জাস্ট এনজয় করতে হবে, কল্পনার জগতে সিনেমা দেখার সময় হারিয়ে যেতে হবে। শুধু লক্ষ্য রাখার বিষয়, শুধু দেখার বিষয় যে আসলে প্রেজেন্টেশনটা কতটা চমৎকারভাবে করা হয়েছে এবং এই যে চরিত্র, প্রত্যেকটা চরিত্রকে কতটা রিয়েলিস্টিক লাগতেছে, আমি কতটা ফিল করতে পারতেছি সিনেমা দেখার সময়। তো সেই ব্যাপারগুলো যদি আমি বিবেচনায় আনি, iron man ছিল মার্ভেল ইউনিভার্সের সর্বপ্রথম সিনেমা হিসেবে সর্বশ্রেষ্ঠ একটা সিনেমা। এখনও তোমরা যারা দেখো নাই তারা বলবো যে অনেক বড় মিস করছো, তারা দেখে নাও, দ্রুত দেখে নাও এই সিনেমা। এই সিনেমা দেখার পরে তুমি দ্বিতীয়টা দেখার জন্য অনেক বেশি আগ্রহী হয়ে যাবে। এবং আমি যদিও এই সিনেমাগুলো অনেক আগেই দেখেছি, তারপরেও রিভিউ পারপাসে বা এগুলো নিয়ে আলোচনা করার পারপাসে আবার নতুন করে দেখা শুরু করেছি। এবং বললামই তো, রেগুলার হলিউডের সিনেমা থেকে শুরু করে অনেক ধরনের সিনেমার রিভিউ এখন থেকে আসবে। সো যারা আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, না সাবস্ক্রাইব করতে বলবো না, এই ব্যাপারটা আমার ভালো লাগে না। সাবস্ক্রাইব মন চাইলে করো, না করলে নাই, ভিডিও দেখো তাতেই চলবে, সাবস্ক্রাইব করতে হবে এরকমও না। যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করো।